পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচ্য বিষয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা গ্রহণ করার পর অন্যান্য দেবদেবীর পূজা করা যায় কি? এ বিষয়ে অনেক দাদা ও মায়েরা এই প্রশ্ন করেছেন। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আলোচনাটা মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওরা আনন্দিত জয়গুরু জানাই। কোনো ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই যে আজকে আমাদের আলোচনা, ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণের পর অন্যান্য দেবদেবীর পূজা করা যায় কিনা, তো সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে পূজা কথার অর্থ কি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, পূজা মানে শুধুমাত্র ধূপ ধুনা ফুল চন্দন সহযোগে কোনো সাময়িক অনুষ্ঠান নয়। পূজা শব্দটি এসেছে পূজ ধাতু থেকে, অর্থাৎ যার অর্থ হচ্ছে সংবর্ধনা। যাকে আমরা পূজা করব সেই দেবদেবীর গুণাবলী নিজের জীবনে ও চরিত্র মূর্ত করে তোলাই আসল পূজা। তিনি যেমন চান সেইভাবে চলে তাকে অন্তরে বাড়িয়ে চলাতেই হয় পূজার সার্থকতা। এ না করে আমরা হাজার নৈবেদ্য সাজাই আর আলো রোশনাই করি, তাতে কিন্তু পূজা হবে না। তাঁর চলন চরিত্র, তাঁর ধারণ পালনী সম্বেগ নিত্য অনুশীলনের মধ্য দিয়ে নিজের জীবনে মূর্ত করে তোলাই আসল পূজা। এই অনুশীলনের জন্য প্রয়োজন একানুরক্তি, তীব্রতা ও ক্রমাগতি। এই তিনের সমন্বয় চলনেই কিন্তু মানুষকে পৌঁছে দিতে পারে সিদ্ধির সিংহদ্বারে। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, তোরা সব দেবদেবীর পূজা করবি, তোরা সব দেবদেবীর পূজা করবি, কিন্তু নাম জপ ইষ্টভীতিকে সাথে নিয়ে। নিত্য নাম জপ ইষ্টভীতি করে যদি ঠিক ঠিকভাবে দেবদেবীর আরাধনা করতে পারিস, তাহলে পূজা সার্থক হবে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো দেবদেবীকেই আমাদের কাছে শুধু মন্দিরের প্রতিমা হিসেবে ডাকতে দেননি। প্রত্যেক দেবদেবীর ভাবমূর্তিকে তিনি আমাদের জীবনে জীবন্ত করে তোলার কথাই বলেছেন। তার কাছে দেবদেবী অপরিচিত দূরের কোনো সত্তা নয়, তিনি ঘরের মানুষ। সকল দেবদেবীর ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দ আছে। তাকে পূজা করা মানেই তার ইচ্ছা জেনেও বুঝে সেই মতো চলা, যার ফলে তিনি তৃপ্ত প্রীত হন। কিন্তু আমরা কি করি? পূজার দিন সেজে গুজে ডালা সাজিয়ে ঠাকুরকে দিলাম, আবার মন্ত্র বলা হয়ে গেলে আমাদের পূজা হয়ে গেল। এই যে মা দুর্গার, মা লক্ষ্মীর পূজা আমরা সকলে মিলে মহা ধুমধামের সঙ্গে পালন করলাম, কিন্তু এই আমরাই আবার ঘরের দুর্গাকে অবহেলা লাঞ্ছনা করে থাকি। প্রত্যেক ঘরেই মা রূপী দুর্গার বাস, কিন্তু আমরা তাদের চিনতে পারি না। এক মা একাধারে তিনি ঘরের বধূ ও গৃহিণী, স্বামী, সন্তান, পরিবারের প্রতিটি মানুষের সেবা যত্ন, বন্ধু বান্ধব আপ্যায়ন, ছোটদের শিক্ষা, লালন পালন, ভালো মন্দ, গৃহস্থালির সমস্ত কাজ, রান্না করে খাওয়ানো, রান্না করা সবকিছুই সামলান। এক হাতে দশ হাতের কাজ করেন, তিনিই তো দশভুজা দুর্গা। আবার আমরা মা লক্ষ্মীর পূজা করি, কিন্তু মা লক্ষ্মী যেমন স্বভাব সম্পন্ন হয়ে চলার কথা বলেছেন সেটি আমরা মানি না। যে চলার মধ্য দিয়ে তিনি খুশি হবেন, প্রীত হবেন, সেটি আমরা করি না। মা লক্ষ্মী স্কন্দ পুরাণে স্পষ্ট ভাষায় বললেন, যে স্ত্রী রাগ অহংকারে ভরপুর, অনাচার অজাচার করে বেড়ায়, অলসতা, ঝগড়া, কলহ, বিবাদ করতে ব্যস্ত, সমস্ত রকম লজ্জা বিসর্জন দিয়ে যা খুশি তাই করে, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, স্বামী কাউকেই শ্রদ্ধাভক্তি করে না, কারোর কথা শোনে না, সবসময় বাহানা লেগে থাকে, গৃহস্থালী রন্ধন কোনোটাই করতে চায় না। তারা যতই দামি দামি নতুন কাপড় পরে, দামি ফল মিষ্টি দিয়ে নৈবেদ্য ডালা সাজিয়ে উপোস করে পূজা করুন না কেন, ও পূজা মায়ের কাছে পৌঁছাবে না, মা লক্ষ্মীর কৃপা পাবে না। আমরা শিবরাত্রির দিন শিবলিঙ্গে জল ঢালি। প্রত্যেক হিন্দু মায়েরা শিবরাত্রির দিন শিবরাত্রি ব্রত পালন করে থাকি, শিবলিঙ্গে জল ঢালি। কিন্তু শিবলিঙ্গের প্রকৃত অর্থ জানি না, শিব কি চায় সেটি আমরা জানি না। শিব কথার অর্থ সত্য, আর লিঙ্গ কথার অর্থ হচ্ছে প্রতীক, অর্থাৎ সত্যের প্রতীক যিনি তিনিই শিব। মেয়েরা শিবের মতো বর প্রার্থনা করে থাকে। এখানেও একটা তত্ত্ব লুকিয়ে আছে। এর অর্থ নিজের জীবনে সত্যকে প্রতিষ্ঠা করে সত্যকে অনুসরণ করা, সত্যের সাথে গমন করা, সত্যের আদেশ নির্দেশ মেনে চলা, এটাই তো শিবের মতো বর প্রাপ্তি বা বর লাভের তাৎপর্য। কিন্তু আমরা সত্যের ধার ধারি না। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলেন, নাম জপ ইষ্টভীতি সস্তনী সদাচার, এই পাঁচটি নীতি পালনের মধ্য দিয়ে নিজের চলন চরিত্র, আচার ব্যবহার ঠিক করে সঠিক চলনায় সুকেন্দ্রিক হয়ে চলতে হবে। নিজেদের এই দেহটিকে দেহ মন্দির বানিয়ে এখানেই দেবতার আলয় গড়ে তুলতে হবে। নিজেদের চলন চরিত্র, কথাবার্তা, চিন্তা ভাবনা যদি না আমরা ঠিক করতে পারি, তাহলে নিজেদের কথাবার্তা, চলন চরিত্র, চিন্তা ভাবনা যদি না আমরা ঠিক করতে পারি, যদি না সেই দেবদেবীর কথা মেনে না চলতে পারি, তাহলে আমাদের পূজার সার্থকতা কিভাবে থাকবে?
মুখে শান্তির বাণী, কিন্তু অশান্তি ছাড়া চলতে পারি না। ধর্ম ধর্ম করে আমরা নাচতে থাকি, ধর্ম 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 করে নাচতে থাকি, পূজা পূজা করে নাচতে থাকি, ধর্ম ধর্ম করে নাচতে থাকি, কিন্তু সেই ধর্মের ধার ধারি না। ধর্মের যে প্রকৃত অর্থ সারমর্ম সেটি আমরা মেনে চলি না। ধর্ম যুগে যুগে অবতাররা যে কথাগুলি বলে গিয়েছেন সেগুলি আমরা মান্যতা দিয়ে চলি না। শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির মতো, শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজেদের মতো করে ধর্মটিকে, সেই অবতার পুরুষদের কথাটিকে নিজেদের স্বার্থ সিদ্ধির মতো করে বানিয়ে নিয়ে চলতে থাকি এবং সব সময়ের জন্য আমরা নিজেদের কথাই ভাবতে থাকি। এরা যতই ধর্ম পালন করুন না কেন, যতই পূজা করুক না কেন, কোনোদিন সিদ্ধিলাভ হতে পারে না। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা সকলে খুব ভালো থাকবেন এবং শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন।